পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? সৎসঙ্গ আলোর পথ দেখাবে, সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেবে। সৎসঙ্গ বলবে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহেলায়, তোরা হারাস নেহেলায়। কলিগত জীবকে উদ্ধার করব বলে, সমস্যা পীড়িত মানুষকে ডেকে ডেকে পার করব বলে আমার মর্তে আগমন। আমার আগমন নয় মানুষের থেকে অর্থের লুটপাট করার জন্য। আমার মর্তে আগমন নয় যে মানুষকে কবচ বেচবো, তাবিজ বেচবো, এটা বেচবো, ওটা বেচবো। আমি একটা জিনিসই মনে করি যে আমি কোনো বাধাকেই বাধা মনে করি না। এটা যারা আশ্রমে আসে তারা জানে। আমি সব বাধাকে পায়ের ভৃত্য মনে করে এগিয়ে চলে যাই, মানুষের কাজ করব। কারণ আমি মানুষের কাজ করব, কোনো অবস্টাকেলকে আমি মানি না। আমি এগিয়ে যাই মানুষের জন্য। আর লক্ষ লক্ষ মানুষ ভালো আছে, লক্ষ লক্ষ মানুষ ভালো আছে, প্রত্যেকটা জায়গায় মানুষ ভালো আছে। এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। কারণ আমার একটাই মিশন, মানুষকে ভালো রাখা, চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আর এটাই বাস্তবে হচ্ছে, প্রত্যেকটা মানুষ ভালো থাকছে। ধামের ওষুধে প্রত্যেকটা মানুষের, কারোর সিস্ট বলো, কারোর ক্যান্সার বলো, কারোর আলসারেটিভ কোলাইটিস বলো, কারোর ফ্রোজেন শোল্ডার বলো, কারোর স্পন্ডালাইটিস বলো, কারোর টিউমার বলো, প্রত্যেকটা দুরহ দুরহ হাঁপানি থেকে শুরু করে অর্শ থেকে শুরু করে বহু পুরনো অর্শ, বহু পুরনো অর্শ, কিন্তু জয়তুমা রূপময়ী শ্রীধামে বামাকালী সরকারের দিব্য ওষুধে মানুষ ভালো আছে, মানুষ ভালো আছে, মানুষ ভালো রয়েছে, এটা সবচেয়ে বড় কথা। এবং প্রত্যেকটা বিষয় যে মানুষকে এর জন্য কোনো অর্থ পে করতে হয় না। আজকে প্রত্যেকটা সময় প্রকল্প, তেরোই ফেব্রুয়ারি এত মাত্রাতিরিক্ত ভিড়ে আমি যা যা দিতে পারিনি, আমি আমি সেটাকে ছাব্বিশে ফেব্রুয়ারি যেদিন শিবরাত্রি, মহাশিবরাত্রি ঢেলে প্রকল্প দিয়েছি, মানুষ পেয়েছে। ডিসিপ্লিন মেনে সুন্দর লাইন করে মানুষ প্রকল্প পেয়েছে, একটা টাকা একটা পয়সা লাগেনি। আগামী তেমনি পাঁচই এপ্রিল অন্নপূর্ণা অর্থাৎ অন্নপূর্ণা পূজা এবং বাসন্তী অষ্টমীতে একাধিক প্রকল্প মানুষের জন্য অপেক্ষা করছে, রামনবমীতে একাধিক প্রকল্প মানুষের জন্য অপেক্ষা করছে। কারণ মানুষকে ভালো রাখতে হবে, আমি মানুষকে ভালো রাখার কাজে মেনে নেমেছি, আমি মানুষকে ভালো রাখার জন্য আছি। তাই আমি সমস্ত বাধাকে অতিক্রম করে শুধু তার নাম নিয়ে চলি, আমি আর কিচ্ছু বুঝি না। আর এত মানুষ আমার সঙ্গে রয়েছে, এত মানুষ আমার সাথে আছে, তাই পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদশালিনী আমি, কারণ আমার বাচ্চা আমার সাথে আছে, আমার বাচ্চা আমার সাথে আছে। আমার আলাদা করে মেটেরিয়ালিস্টিক জগতে আমাকে বিত্তশালিনী হওয়ার প্রয়োজন নেই, আমার বাচ্চারা দিকে দিকে আছে। আমার প্রত্যেকটা সমাজের ধর্ম যার যার তার তার গুরুমা সবার, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সি, পাঞ্জাবি, প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ আমার কাছে আসে। কারণ মা বলে ডাকলে না বলতে পারবো না, কারণ ধর্ম যার যার তার তার গুরুমা সবার। এটা আমি বারবার করে এই বার্তা দিয়েছি। হ্যাঁ, রক্তচন্দ্রের গ্রহণ, কারণ এই গ্রহণে চন্দ্রের ধারে লাল আভা দেখার যে সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে, যেটা অনুযায়ী আমাদের গণনা চলছে, একাধিক গণনা দিয়েছি, একটা গ্রহণ নিয়ে সারাটা দিন সারাটা রাত লাগিয়ে দিয়েছি বিগত পাঁচ ছ দিন ধরে, এবং দিনরাত একাকার করে গ্রহণে গণনা দিচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, আমি মিডিয়াতে বলছি ওপেনলি, আমার গণনাগুলো না মিললে আমি খুশি হই, কিন্তু বর্তমান যা পরিস্থিতি, গ্রহণের গ্রহগত যা দাপট, সেতে আমি চাইবো আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক। কিন্তু গ্রহ তো কথা বলে, গ্রহ তো কথা বলে ওঠে, এটাই সবচেয়ে বড় কথা। গ্রহটা কিন্তু গ্রহটা কিন্তু কথা বলে মানুষের জীবনে, এটা সবচেয়ে বড় বিষয়। তাই আমি বারবার করে বলবো, গ্রহের ফেরে মানুষ করে, গ্রহের ফেরে মানুষ করে, ওই হোমযজ্ঞ করে দিলাম, ওই পুজো করে দিলাম, এই সব করে দিলাম, এই ভনভন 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 করে যে গ্রহগুলো ঘুরছিল বিরূপ হয়ে একদম সব ঠিক হয়ে যাবে, এমনটি ভুল বার্তা আমি দিই না, এমনটি ভুল বার্তা দেওয়া যায় না। কারণ যে অবস্থা, যে প্ল্যানেটারি পজিশন আমি দেখতে পাচ্ছি গ্রহণে, এটা তো উত্তর ফল্গুনী নক্ষত্রের গ্রহণ, এটা একটা মারাত্মক রূপ নেয়। তার উপর যে পরের গ্রহণটা আসছে উনতিরিশ তারিখ, উনতিরিশ তারিখ উনতিরিশে মার্চ যে গ্রহণটা, সেটা শনি মহারাজ রাশি পরিবর্তন করবে, সেটা শনি মহারাজ রাশি পরিবর্তন করবে। আমি তো প্রচুর প্রচুর রিলস আজকে সকালেও করেছি, এবং আজকে সকালের অনুষ্ঠানে আমি বিগত কয়েকটা দিন ধরেই আমি গ্রহণ নিয়ে দিচ্ছি মানুষকে, এবং বারবার করে বলবো অস্ট্রেলিয়া, ইউএসএ, মেক্সিকো, আমি বড়সড় আমেরিকা তো বলেইছি, আমেরিকাকে নিয়ে তো বারবার করে বলেছি, আমি বড়সড় নিউজ আসতে দেখছি। আমি তো চাই যাতে আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, তথাপি মানুষ ভালো থাকুক। আগামী তেইশে মার্চ, আগামী তেইশে মার্চ আমি আসছি আসামে। আগামী তেইশে মার্চ আমি আসছি আসামে রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে দেবমণির সঙ্গে নিয়ে। মহা মহা প্রকল্প দেবমণি। মকরধ্বজ, মকরধ্বজকে তার মা পরিয়ে দিয়েছিল এই দেবমণি। একটা মারাত্মকভাবে কাজ করে, অশুভ তন্ত্রক্রিয়া নাশ করে, প্রেত বাধা নষ্ট করে, রাহু কেতু শনির দাপট নষ্ট করে এবং জীবনে সুখ সৌভাগ্য দেয় দেবমণি। আমি নিয়ে আসছি দেবমণি। এটা মানুষের জন্য, মানুষের জন্য খুব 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 ভীষণ একটা প্রয়োজন। প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সেটাই। আমার মিতা খামারও লিখছে, মা আজ হুগলিতে সৎসঙ্গে খুব মজা হয়েছে, তোমায় এইভাবেই পাশে থেকো তুমি, এইভাবেই আমি সকলের সাথে আছি, প্রত্যেকের সঙ্গে আছি। আপনাকে শিলচরে দর্শন করার জন্য বসে আছি বর্ণালী দত্ত। একদম আমি আসছি শিলচর তেইশ তারিখ। যারা এই দেবমণি নিতে চাইছে কোনো টাকা কোনো পয়সা লাগে না। দিব্য দরবারে তারা প্রকল্প পায় যারা অ্যাডমিনকে দিব্য দরবার আয়োজনে সহায়তা করে। বারবার করে বলবো, আগামী তেইশে মার্চ আমি আসছি আসামের প্রথম দিব্য দরবার, রিঙ্কু হোম চৌধুরীর কাছে নাম লেখাতে হবে। আর শম্পা সরকার, মা তুমি আমাদের ভগবান, তুমি ভালো থেকো। শম্পা আজকে খুব ভালো কাজ করেছে, শম্পার কাজ আমাকে দেখাচ্ছিল আমার কর্তৃপক্ষ। শম্পা রাজস্থানে এগিয়ে যাক, শম্পার প্রতি আমার আশীর্বাদ আছে। शंपा सरकार को ग्रुप में जो जो है मैं सभी को आशीर्वाद देती हूँ, क्योंकि शंपा मेरे आशीर्वाद से पुष्ट है, वो बहुत अच्छी है, क्योंकि वो उसका जो स्वभाव है ना, उसका स्वभाव जरूरतमंद व्यक्ति को सेवा करने के लिए वो मेरी आशीर्वाद ढूंढना है। इसीलिए मैं सभी को सलाह देती हूँ, राजस्थान में जो जो है, राजस्थान में जिस जिस घर में प्रॉब्लम है, उसी सभी को एक ही सलाह देते हो, मेरा जो प्रकल्प है वो परिसेवा शंपा सरकार के पास से मिलेगी, निःशुल्क परिसेवा है। मेरा जो दैव औषध है जो सपनों में मिली है, जो माई का आदेश है, भैरव बाबा का आदेश है, सपनों में मिली है, सपनों का जो मंत्र उसमें जप करके मैं देती हूँ, सब मिलेगा। सिर्फ शंपा सरकार के साथ संयोग स्थापन करो, ये मेरा सलाह है, ये मेरा आदेश है, मेरा जो राजस्थान का जो बच्चे हैं सभी के लिए। शंपा बहुत अच्छा काम करता है। भाग्य दिशा को घुमाने के लिए जरूरतमंद व्यक्ति को कुछ साहाଯ୍य सहायता करना चाहिए। सिर्फ पूजा, सिर्फ कवच धारण से मेरा सब तकदीर पलट जाएगा, ये धारणा ठीक नहीं है। ये जो धारणा ठीक नहीं है, क्योंकि हम जो चाहते हैं उसको बांटना पड़ेगा।
हम हंसने चाहते हैं, इसीलिए जरूरतमंद व्यक्ति को हंसाना चाहिए, सुख देना चाहिए। मैं बहुत अच्छा घर मकान चाहिए, बहुत अच्छा खाने पीने का बंदोबस्त चाहिए, इसीलिए जरूरतमंद व्यक्ति के रेशन दान करना चाहिए, वस्त्र दान करना चाहिए, जूता दान करना चाहिए, छतरी दान करना चाहिए। इसीलिए सभी जो राजस्थान का जो मेरा बच्चे हैं, मैं सलाह देती हूँ, मेरा जो बेटी है, मेरा जो शिष्या है शंपा सरकार, उसी का साथ जुड़ जाओ और उसी से परिसेवा औषध सब मिलेगा, मेरा आशीर्वाद, मेरा जो दैव सब कुछ मिलेगा। शंपा सरकार के साथ जुड़ जाओ सभी। আগামী ষোলোই মার্চ আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে মহা রক্তদান শিবির রক্তার্পণ উৎসব আমি থাকছি। আমার কোলে শুয়ে রক্তদান আমি দেখব আমার বাচ্চাদের, কারা কারা আমার আর এক বাচ্চাদের ভালো রাখার জন্য এগিয়ে এসছে এবং যারা আসছে দরবারে আগামী ষোলোই মার্চ হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে দানবীর পাপিয়ার নেতৃত্বে তারা প্রত্যেকেই পাচ্ছে ন ন গ্রহ শান্তির জন্য। গ্রহ শান্তিটা খুব প্রয়োজন, সিদ্ধ নবগ্রহ যন্ত্র। এবং যারা পাপিয়ার হাতকে শক্ত করেছে, যে পাপিয়া এমন একটা মহৎ কর্মকাণ্ড করেছে, একার দ্বারা যে কর্মকাণ্ড হয় না, যে সবাই মিলে যে কর্মকাণ্ডে পাপিয়ার হাতকে শক্ত করেছে, তাদের জন্য আমি কঙ্খল থেকে বানিয়ে এনেছি মহাশক্তি কবচ। এবং সর্বোপরি কথা, আমি দক্ষ প্রজাপতি ঘাটে এটিকে অভিষেক করেছি, অভিমন্ত্রিত করেছি। যারা পাবে তারা লাকি, এবং রক্তদান করার সঙ্গে সঙ্গেই তারা পাবে, এবং সেটাই আমি আদেশ করেছি। সোমা রয়, মা তুমি আসানসোলে আসবে, আমাদের খুব আনন্দ। হ্যাঁ একদম তাই। সুধা সরকার, তুমি আজ সৎসঙ্গে সশরীরে ছিলে, সবাই প্রমাণ পেয়েছে, একদম তাই। আমি বারবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন শ্রদ্ধায় হোক, অবজ্ঞায় হোক, ভক্তিতে হোক, তাচ্ছিল্যে হোক, একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তাকে রক্ষা করব। হ্যাঁ, আমি তাকে রক্ষা করব। আমি যতক্ষণ আছি আমি তাকে রক্ষা করব। কোনো অশুভ শক্তি তার কিচ্ছু করতে পারবে না। চলে যাব রক্তচন্দ্রের গ্রহণে কোন কোন রাশির বেশ কিছুটা সতর্ক হওয়া প্রয়োজন। মেষ রাশির চূড়ান্ত সাবধানতা, শরীর নিয়ে সতর্কতা হতে হবে। যারা বিশেষ করে গাড়ি চালায়, টু হুইলার ফোর হুইলার, তাদের বিশেষ করে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। খরচা বৃদ্ধি পেতে পারে, নিজের ক্রোধে কিন্তু চরম কিছু মাসুল দিতে হতে পারে। বৃষরাশির বেশ কিছুটা আশার বাণী, ব্যবসায় বেশ উন্নতি, আর্থিক দিকে বেশ সফলতা, তবে কথা বুঝে বলতে হবে যেন অপ্রিয় ভাজন না হয়, সেদিকে সদা সতর্ক থাকতে হবে। মিথুন রাশির যথেষ্ট শুভ, আর্থিক দিকে শুভ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মায়ের প্রতি সচেতন সচেতনতা বৃদ্ধি করতে হবে।
কর্কট রাশির যথেষ্ট উত্তম, বিদেশ যাত্রায় শুভ, প্রমোশন যোগ রয়েছে, কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি, নতুন বন্ধু লাভ এবং সর্বদিক থেকে একটা আশার বাণী দেখা যাচ্ছে। সিংহ রাশির ক্রোধ থেকে বিপত্তি, তবে সিংহ রাশির কিন্তু খুব চাপের এই গ্রহণ থেকে এক মাস শরীর এবং বাহন নিয়ে কিন্তু যারা টু হুইলার ফোর হুইলার চালায় তাদের কিন্তু অসংখ্য অত্যন্ত সাবধান হতে হবে, কর্মক্ষেত্রেও সাবধান হতে হবে। কন্যা রাশির আমি আশার বাণী শোনাতে পারছি না, স্বাস্থ্য নিয়ে সচেতন হবে, জীবনসাথী নিয়ে সচেতন হতে হবে, কর্মক্ষেত্র নিয়ে এবং কথা বুঝে বলতে হবে, হঠাৎ করে এমন কথায় যাতে অন্যের কাছে অপ্রিয় না হয়। তুলা রাশির মধ্যম, শরীর নিয়ে কিন্তু চিন্তা, দ্বাদশী চন্দ্রকেতু, বিদ্যায়েশ যাত্রার যোগ শুভ, খরচা বৃদ্ধি, ভুল সঙ্গে বড়সড় মাসুল দিতে হতে পারে। বৃশ্চিক রাশির শুভ যোগ থাকছে, মান বৃদ্ধি, ধন বৃদ্ধি। ধনুরাশির ক্ষেত্রে বলবো যথেষ্ট উত্তম, ব্যবসায় শুভ, কর্মে শুভ, কার্যস্থলে কিন্তু একটু চিন্তার বিষয়, মাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সজাগ থাকতে হবে। মকর রাশির যথেষ্ট শুভ, ধন লাভ রয়েছে, ভাগ্যোদয় রয়েছে, মান বৃদ্ধি, যশ বৃদ্ধি, কর্মক্ষেত্র বেশ কিছুটা বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যের লক্ষ্মী লাভের যোগ। কুম্ভ রাশির অষ্টমে এই যোগ, শরীর সচেতন হতে হবে, নতুন কাজে শুরু করার পক্ষে একেবারেই ভালো নয়। যারা টু হুইলার ফোর হুইলার চালায় তাদেরকে বেশ কিছুটা সজাগ থেকে চালাতে হবে। ব্যবসায় মধ্যম। মীন রাশির মধ্যম, কর্মের শুভ, শরীর নিয়ে মধ্যম, পেটের সমস্যা আসতে পারে, ডাইজেশন প্রবলেম হতে পারে, হঠাৎ করে ফুড পয়জন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং নিজেকে সজাগ হয়ে চলতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है five six two three. Green colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন মিথুন রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। आगामी दिन मिराकिल मैजिकल, अगला दिन का जो मिराकिल मैजिकल टाइम है वो सुबह आठ बजकर दो मिनट से नौ बजकर इकतीस मिनट तक, फिर बारह बजकर तीस मिनट से दोपहर दो बजे तक। अगला दिन का जो नेगेटिव टाइम है वो सुबह साढ़े दस से बारह बजे तक। আগামী দিনে miracle magical word I am successful, I am successful. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।